আসসালামু আলাইকুম বন্ধুরা, the cafe and coffee training সেন্টারের পক্ষ থেকে আজকের এই দিনটা একটা স্মরণীয় দিন হয়ে থাকবে, কারণ the cafe and coffee training center একসাথে এই প্রথম ষোলো জনকে দিচ্ছে লাইফ টাইম মেম্বারশিপ কার্ড। এই লাইফ টাইম মেম্বারশিপ কার্ডের মধ্যে এই ষোলো জন তারা হচ্ছে এই প্রতিষ্ঠানের একজন শেয়ার হোল্ডার। আমরা এই ষোলো জনকে the cafe and coffee training সেন্টারের লাইফ টাইম শেয়ার হোল্ডার বানিয়ে দিলাম আজকে থেকে ইনশাল্লাহ। এবং হচ্ছে এই লাইফ টাইম মেম্বারশিপের মাধ্যমে ওনারা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের সাথে একদম প্রত্যক্ষভাবে জড়িত থাকবে। লাইফ টাইম এই প্রতিষ্ঠান থেকে এই একটা শেয়ারের একটা পার্সেন্টেজ, মানে আমাদের এখানে যা প্রফিট হবে প্রফিটের একটা পার্সেন্টেজ হচ্ছে এই ষোলো জন পাবে ইনশাল্লাহ। এবং হচ্ছে আমরা তাদের মুখ থেকে একটু শোনার চেষ্টা করব, এই যে এখানে বিশ দিন প্রশিক্ষণ নেওয়ার শেষ শেষে হেড বারিস্তা কোর্স কমপ্লিট করার পরে তারা হচ্ছে একজন একটা ব্যবসায় প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার হতে পারছে। শেয়ার হোল্ডার হতে পেরে তাদের যে অনুভূতিটা, সেই অনুভূতিটা কি আমরা একটু জানার চেষ্টা করব। মোহাম্মদ আলী আসগর ভাইয়ের মুখ থেকে আমরা একটু প্রথমে জানতে চাই, প্লিজ আপনি এই যে এখানে আপনি যে শেয়ার হোল্ডার হইলেন, এখন আপনার কাছে কিরকম লাগতেছে একটু যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ, এই ট্রেনিং সেন্টারে আমি কোর্স করে অনেক কিছু শিখতে পেরেছি এবং কি এই ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি একটা শেয়ার হোল্ডার পেয়েছি। তো সর্বশেষ এই ট্রেনিং সেন্টারের ট্রেনারকে আমি অনেক ধন্যবাদ জানাই।
তারপরে আমরা হচ্ছে আরেকজনের কাছ থেকে শোনার চেষ্টা করব। আচ্ছা
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ ফয়সাল। আমি বাংলাদেশে অনেক জায়গায় প্রফেশনাল বারিস্তা কোর্সের জন্য একটা বিশ্বস্ত ট্রেনিং সেন্টার খুঁজছিলাম। তো অবশেষে আমি এখানে এসেছি, বিশ দিনের কোর্স করেছি। আলহামদুলিল্লাহ, বিশ দিনে আমি পঞ্চাশটার বেশি রেসিপি শিখেছি এবং দশটার বেশি আর্ট শিখেছি। আলহামদুলিল্লাহ, এখানে অভিজ্ঞ ট্রেনার দ্বারা খুব ভালোভাবে কফি রেসিপি সম্পর্কে শেখানো হয় এবং আর্ট খুব ভালোভাবে শেখানো হয়। আর এই ট্রেনিং সেন্টারে আমি বিশ দিন ট্রেনিং করার পরে এই ট্রেনিং সেন্টারে একজন শেয়ার হোল্ডার হতে পেরে আমার খুব ভালো লাগতেছে এবং আমি খুবই ধন্যবাদ জানাই আমার ট্রেনার মোহাম্মদ সাইদুল স্যারকে। স্যার খুবই গুরুত্বভাবে সুন্দরভাবে আমাদেরকে ট্রেনিং করেছেন এবং আমাদেরকে ডিসিশন দিয়েছেন, ওই অনুযায়ী আমরা চলছি। খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আমরা যেতে পারতেছি।
বন্ধুরা, আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কফি ট্রেনিংটা দিচ্ছি। এখানে আমরা পঞ্চাশটা কফি রেসিপি শিখাই, পাশাপাশি হচ্ছে কফির উপরে যে ডিজাইনটা এটা শেখাই হচ্ছে আনলিমিটেড। তারপরে হচ্ছে কফি শপে দায়িত্ব নিয়ে কাজ করার জন্য আরও যা যা লাগে, যেরকম ক্যাশ কাউন্টার হ্যান্ডেল করা, কাস্টমারের সাথে ডিল করা এবং হচ্ছে ইনভেন্টরি, এইগুলো আমরা শিখাই থাকি একটা কোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে হেড বারিস্তা কোর্স। আপনারা যারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত একটা ট্রেনিং সেন্টার খুঁজতেছেন, তারা ইচ্ছা করলে আমার এখানে আসতে পারেন। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মধ্যে একমাত্র বিশ্বস্ত ট্রেনিং সেন্টার হচ্ছে the cafe and coffee training center. তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।